Hello বন্ধুরা, welcome back. I hope you all are fit and fine. আর তোমরা সবাই practice করছো, প্রত্যেক দিন spoken english শেখার চেষ্টা চেষ্টা করছো। I am your spoken English trainer S R P, and today we are going to practice a lot of daily used sentences. Remember, this is a live practice class, যেখানে তোমাদের কাজ হবে শুধু ভিডিওটা খুলে ভিডিওটা দেখা নয়, ভিডিওর সাথে মানে যে সেন্টেন্সগুলো আমি বলছি সাথে সাথে বলার practice করা। Remember one thing, if you really want to speak English fluently, confidently, then you have to do two, two things. Number one, you have to understand the concepts, যেগুলো আমি কনসেপ্ট ভিডিওতে প্রত্যেকটা কনসেপ্ট বোঝাই। কনসেপ্ট মানে ওরকম না গ্রামারের রুল মুখস্থ করা, না। সকাল থেকে রাত অবধি যে কথাগুলো আমরা বলি সেই কথাগুলো বিভিন্ন প্যাটার্নে সাজানো আছে, বিভিন্ন ধরনের ধরনে সাজানো আছে। সেই ধরন একটা থেকে আরেকটা ডিফারেন্ট আছে, right? We are repairing our anything. রুমের মধ্যে ধরো আমার কিছু একটা মেশিন খারাপ হয়ে আছে, আমার ফ্রিজটা খারাপ হয়ে আছে, so we are repairing the refrigerator বা we are repairing the fridge. এবার এই কথাটাই যদি আমি বলতে চাই যে ধরো কেউ একটা এসছে, এসে ফ্রিজটাকে ঠিক করছে, সো আমি বলছি তোমার তুমি এখন আসতে পারবে, তোমাকে ফোন করে বলছি, বা আমার একটা বন্ধু ফোন করে আমাকে বললো, can you come outside, we will go to the market, okay, বাজারে যাব। সো আমি বলছি না, আমি এখন আসতে পারবো না, কারণ আমার ঘরে ফ্রিজটা ঠিক করা হচ্ছে বা ঠিক করানো হচ্ছে, ঠিক করা হচ্ছে, কেউ এসে ঠিক করছে, তাকে আমি চিনি না, একজন দোকান থেকে এসছে। সো যেহেতু আমি জানি না যে কে এসছে, তাকে আমার ফোকাস করার দরকার নেই। সো এটা হচ্ছে আরেকটা প্যাটার্ন, যে ফ্রিজটা ঠিক করা হচ্ছে, the fridge বা the refrigerator is being repaired. এরকম করে কেন বললাম কথাটা, কারণ এই যে প্যাটার্নগুলো, আলাদা আলাদা প্যাটার্নে আমরা সেন্টেন্স বানাতে হয়, সেই প্যাটার্নগুলোর পেছনে কি কনসেপ্ট আছে, সেই কনসেপ্টটা যতক্ষণ না বুঝবো আমরা, ওকে, রুলস মুখস্থ করার নয়, বারবার বলছি রুলস মুখস্থ করতে হবে না, you just have to learn the concepts behind the sentences we use in our daily conversation. Okay, প্রত্যেকদিন যে কথাবার্তা বলি সেই কথাবার্তাগুলোতে my refrigerator is being repaired. Yes, very good. Life with Bihu. Uh, Deepika Haldar, do you think the weather will be clear? Okay, so these are different patterns. Very good. So both the sentences are correct.
সো এই যে সেন্টেন্সগুলো, এগুলো প্রত্যেকটা পেছনে একটা একটা কনসেপ্ট থাকে। এই যে কনসেপ্ট, এগুলো এরকম না যে হান্ড্রেডস অফ কনসেপ্ট বুঝতেই থাকতে হবে না। There are only few concepts, like হাতে গোনা কুড়ি থেকে পঁচিশটা আলাদা আলাদা কনসেপ্ট যদি বুঝে নাও, তাহলে you will get super confidence, okay? তোমার যে কনফিডেন্স লেভেলটা, ওটা অনেক হাই হয়ে যাবে। কেন? কারণ আমি ভাষাটাকে জানি, আমার মনের মধ্যে আর এই ভয়টা থাকবে না। I will be out of fear, okay? ভয়টা চলে যাবে যে English language is very tough, okay, ন্যারেশনে ভুল হয়ে যাবে, প্যাসিভ ভয়েসে ভুল হয়ে যাবে। এই ভুলটাকে কাটিয়ে যখন আমরা সঠিক জিনিস, second thing is correct practice materials বা সঠিক জিনিস রেগুলার বেসিসে দৈনন্দিনভাবে practice করতে থাকতে হবে। You have to practice the right practice materials on a daily basis, okay? Daily বেসিসে সঠিক ধরনের practice মেটেরিয়ালস practice করতে হবে। এখানে আমরা কি ভুল করি? এখানে ভুল করি কোনোদিন কেউ নিউজ পেপার নিয়ে বসে গেল, কেউ নোভেল নিয়ে বসে গেল, কেউ ইউনো হলিউড মুভি নিয়ে বসে গেল, কেউ ভোকাবুলারি নিয়ে বসে গেল। সো আলাদা আলাদাভাবে আমরা ভুল পথে ট্রাই করি এবং বিভিন্ন ইউটিউবে তো ভিডিও আছেই, যেগুলো দেখে আমরা আরও বেশি কনফিউশন কনফিউজড হতে থাকি, রাইট? সো দুটো জিনিস, একটা হচ্ছে কনসেপ্ট ক্লিয়ার করা আর একটা সঠিক জিনিস practice করা। If you do this things simultaneously, সাথে সাথে যদি এই দুটো জিনিস চলতে থাকে চলতে থাকে তাহলে your goal of speaking spoken of speaking English বা আমি বলবো কনফিডেন্টলি এবং ফ্লুয়েন্টলি ইংলিশ বলার যে আমাদের গোলটা, that is not too far, okay? You just need একদম বেসিক লেভেল থেকে শুরু করলে you need six months to one year, depending on how much you can practice every day. দু থেকে তিন ঘন্টা যদি practice করতে পারো, you will you will be fluent within six months. But একটা নতুন ল্যাঙ্গুয়েজ শিখতে গেলে একটু সময় লাগে পারফেকশন আসতে। বাট কমিউনিকেশন করার জন্য, if you want to communicate in English, that doesn't take, it will not take like one year or two years, right? It will take hardly a couple of months if you practice regularly. Two things: one, the concepts; number two is the right practice materials. So আমি আজকে তোমাদেরকে কিছু সেন্টেন্স practice করাবো, ওকে? আর যদি সময় থাকে তাহলে রেগুলার বেসিসে এই ভিডিওগুলো দেখে practice করতে থাকবে। আমাদের যে নেক্সট ব্যাচটা লঞ্চ হচ্ছে December, next month, December first December থেকে ফাইনাল ব্যাচ টোয়েন্টি টোয়েন্টি ফাইভের লাইভ ক্লাস শুরু হচ্ছে আমার সাথে। সমস্ত লাইভ ক্লাসগুলো গুগল মিটে হবে। যে কোর্স মেটেরিয়ালস শুরুতেই দিয়ে দেওয়া হবে সেগুলো ভিডিও, অডিও, পিডিএফ থাকবে, সেগুলো গুগল ক্লাসরুমে থাকবে। So you can, after registering, you can access the course materials and practice every day. রোজ একটা করে কনসেপ্ট ক্লিয়ার করো আর রোজ দেড় থেকে দু ঘন্টা, এক ঘন্টা, যতটাই সময় তোমার কাছে আছে সেটা সেগুলো practice করো, যেগুলো তোমাকে অলরেডি দিয়ে দেওয়া হবে এডমিশনের সময়। So if you are interested, আমাদের ফোন নাম্বার অলরেডি দিয়ে দেওয়া হয়েছে অনেক আগে অনেক ভিডিওতে, আরেকবার বলে দিচ্ছি, ইন্ডিয়াতে Plus nine one code and the WhatsApp number is seven five nine five nine five zero four seven five. Let's start the okay. এই নাম্বারটা শুধুমাত্র হোয়াটসঅ্যাপ মেসেজ করার জন্য, it's not for calling. If you need to talk with our team or with me, you just let us know. Okay, message করে জানিয়ে দেবে আমি কথা বলতে চাই, কিছু কোয়ারিজ আছে অ্যাডমিশন রিলেটেড, তাহলে তুমি প্রশ্নগুলো লিখে পাঠাতে পারো। If it is required, we will call you from our end. Fine, চলো শুরু করি। আজকের ফার্স্ট সেন্টেন্স হচ্ছে বইগুলো তাকের উপরে আছে। আমাদের এটা নতুন রুম, এখানে কয়েকটা তাক লাগানো হবে। বেশ, তাক ইংলিশে কি বলি? যেগুলো ওয়ালে লাগানো হয়, ওকে, বা একটা ওপেন আলমিরাতে থাকে, সেগুলো কি বলি? শেলফ। কি বলে? শেলফ। সো বইগুলো তাকের উপরে আছে। The books are on the shelf. The books are on the shelf. Yes, কারোর কিছু মেসেজ করে বলার থাকলে you can write your messages, যে কে কোথা থেকে ভিডিওটা দেখছো and how many videos have you completed till now, কটা ভিডিও দেখেছো দাদার স্কুলের এই নিয়ে এটা জানাতে পারো, বা কবে থেকে দেখছো। ফাইন, দাদার আই স্কুলের তোমাদের কমেন্ট যদি দেখতে হয় আমাকে আরেকটা ফোন থেকে লগ ইন করতে হবে। Yes, here it is.
तो ये है एक magnetic mosquito net.
Okay, so here I can see your messages. If you have anything to say, just let me know. Okay, Deepika, English with Rakesh. I am your F B twenty twenty-five batch student. You're most welcome, Rakesh. So, uh, Sugata Senapati, good evening, sir. Good evening, everyone. চলো এই সেন্টেন্সগুলোর সাথে সাথে বলার practice করো। বলো, the books are on the shelf. শেলফের উপরে কিছু রাখা আছে, টেবিলের উপরে রাখা আছে, চেয়ারের উপরে রাখা আছে। আমরা প্রেপোজিশন ইউজ করি অন। সো বলো, books are on the shelf, books are on the table, books are on the chair, books are on the sofa. Okay, বইগুলো টেবিলের উপরে আছে, চেয়ারের উপরে আছে, সোফার উপরে আছে, বা শেলফে আছে, তাকের উপরে আছে। Books are on the shelf. Next sentence, সে তার ডেস্কে বসে আছে। ডেস্ক মানে যেগুলো আমরা স্কুলের মধ্যে পড়েছি, বসতাম, রাইট, স্কুলের মধ্যে, সেগুলোকে ডেস্ক বলি। তো ডেস্ক অনেক ধরনের হতে পারে, বিভিন্ন রকমের ডেস্ক, কম্পিউটার ডেস্ক হতে পারে, স্কুলের ডেস্ক, ওকে, বা এমনিতে কমন বাড়ি ঘরেও আমরা ডেস্ক ইউজ করি। সো ডেস্কটাকে ইংলিশে কি বলবো? ডেস্ক। সো দুটো দুটো ওয়ার্ড হয় ওরকম বসার জিনিসগুলো, একটা হচ্ছে ডেস্ক, একটা হচ্ছে bench. So bench is like ডেস্ককে অনেক সময় বেঞ্চ বলি, পার্কের মধ্যে ওপেন যেগুলো থাকে লেখা রাখা থাকে ওগুলোকে বেঞ্চ বলি, বা ঘরের মধ্যে যে টুল যার মধ্যে একটু হেলান দেওয়া যায় ওগুলোকেও বেঞ্চ বলা বলতে পারি আমরা। So she is sitting at her desk বা he is sitting at her desk. সে তার ডেস্কে বসে আছে। ওকে, তার চেয়ারে বা ডেস্কে বসে আছে, এটা বলতে চাইছি। নেক্সট, বিড়ালটি খাটের নিচে লুকিয়ে আছে। একটা হচ্ছে বসে আছে, একটা হচ্ছে লুকিয়ে আছে। লুকিয়ে আছে কিভাবে বলবো দেখি কমেন্ট করে বলো। বিড়ালটি খাটের নিচে লুকিয়ে আছে। সো খাটের নিচে এরকম জায়গায় আমরা যখন আমি কোথাও আছি আর আমি থ্রি ডিতে কিছু ঘেরা আছে, ফর এক্সাম্পল আমার মাথার উপর একটা গাছ আছে, আমি গাছের তলায় বসে আছি, সো তখন কি বলবো? আন্ডার the tree. এরকম করে খাটের নিচে বা চেয়ারের নিচে বা টেবিলের নিচে, under the table, under the bed. Okay, খাটের নিচে আন্ডার the bed, টেবিলের তলায় আন্ডার the table, চেয়ারের তলায় আন্ডার the chair, সোফার তলায় আন্ডার the sofa. বলো বিড়ালটি, the cat is hiding under the sofa. Okay, বিড়ালটি সোফার তলায় বসে আছে। এখানে বিড়ালটি খাটের নিচে লুকিয়ে আছে। Yes, underneath, under the bed, yes, under the bed. এখানে আন্ডারটাই অ্যাপ্রোপ্রিয়েট হবে। সো কি হবে? The cat is hiding, বসে আছে বা লুকিয়ে আছে। বসে আছে হলে the cat is sitting under the bed, আর যদি বলি লুকিয়ে আছে তাহলে the cat is hiding, hide করা, লুকানো। সো সে তার থেকে হাইডিং প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে বসে আছে মানে কন্টিনিউয়াস টেন্সে বলি তখন আমরা, সে বাইরে বসে আছে, he is sitting outside, সে অপেক্ষা করছে, he is বা she is waiting. দাদা হোয়াটসঅ্যাপ মেসেজ করেছিলাম, কোনো রিপ্লাই পাইনি। Shahin Shah Laskar, okay, if you didn't get any reply please remind us once more, কারণ অনেক মেসেজেস আসে, সো কেউ কখনো হয় মেসেজটা ওপেন করে অন্য কিছু কাজ করতে গিয়ে সেই মেসেজটা মিস হয়ে গেল বা আননোয়িংলি ওপেন হয়ে গেল, সো।